হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প বলোনা ভালোবাসি পর্ব চার, লেখিকা লাবিবা ইসলাম রোজা। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। বাসায় এসে খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়েছি আমি, যাতে রোদ ভাইয়া আজকে আমার করা কাজের জন্য কোনো রকম শাস্তি না দিতে পারে। জানি ফুপির সামনে আমাকে কোনো কঠোর শাস্তি দিতে পারবে না, তাই রাতটাই ঝুঁকিপূর্ণ, কারণ যখন সবাই গভীর ঘুমে আচ্ছন্ন থাকে তখন আমার শাস্তির অধ্যায়ের সূচনা হয়। তাই আজ দরজা লক করে একটা নাগিন ড্যান্স দিয়ে এই ভেবে ঘুমিয়ে পড়েছি যে আজ ভাইয়া আর আমায় কোনো শাস্তি তো দূরে থাক, আমার রুমে ঢুকতে পারবে না। রাত প্রায় বারোটা, হঠাৎ দরজা খোলার শব্দে ঘুম ভেঙে যায় আমার। এত রাতে কি আসতে পারে আমার রুমে, সেটা আমার অজানা নয়, কিন্তু কথা হলো দরজা তো লক, তাহলে খুললো কি করে? আমি চোখ বন্ধ করে নিজের ভাবনায় মগ্ন। তখন রোদ ভাইয়া প্রবেশ করলো আমার রুমে। আমি এখনও চোখ খিচে বন্ধ করে আছি, কারণ আমি তো এখন গভীর ঘুমে আচ্ছন্ন। রোদ ভাইয়া এসে আমার পাশে ধুম করে শুয়ে বলে উঠল, এই বুঝতে পেরেছি, আমি জানি তুই ঘুমাসনি, তাই অ্যাক্টিং করে লাভ নেই, তাড়াতাড়ি ওঠ আর কাজে লেগে পড়। আমি এখনও শুয়ে আছি, কোনো নড়াচড়া নেই। থাকবে কি করে, ঘুমের মানুষ কি এত তাড়াতাড়ি জাগতে পারে না? তো আবার রোদ ভাইয়া বলল, ভালোই ভালোই ওঠ, তাহলে শাস্তি কম ভোগ করবি, আর যদি এখন না উঠিস তাহলে আরও কঠোর শাস্তি ভোগ করবে। দেখ এবার তোর চুজ করার পালা। ভাইয়ার কথায় ধরপড়িয়ে উঠে বসে পড়লাম আমি। আর ভাইয়া হেসে বলল, তুই না ঘুমিয়েছিলি, তাহলে আমার কথা শুনলি কি করে? আসলে আমতা আমতা করে, আসলে আর নকলে না করে যা, পাঁচ মিনিটে আমার জন্য কফি বানিয়ে নিয়ে আয়। আমি পারবো না, আমি এখন ঘুমাবো। তুই আমার রুমে ঢুকলি কি করে? রুম তো লক করা ছিল। আমার বাড়িতে তুই সামান্য রুম লক করেই ছাড়া পাবি যাবি? আহা, এখনো বোকা হাদারামি রয়ে গেলি, বুদ্ধি আর হলো না। এসব কথা বাদ, কফি নিয়ে আয়, এক মিনিট কিন্তু আবার। আমি পারবো না, পারবো না, পারবো না, তুই নিজে গিয়ে বানিয়ে খা, আমি ঘুমাবো। তুই সবসময় এত তর্ক করিস কেন? যা বলছিস নিয়ে আয়, আর যদি পাঁচ মিনিটের বেশি সময় লাগে তো? না না, আমি এক্ষুনি যাচ্ছি, এর বেশি সময় লাগবে না। দৌড়ে রান্নাঘরে গিয়ে কফি বানিয়ে নিয়ে এলাম। যাক আজ এইটুকুই, আহা কি আনন্দ। গিয়েই টুপ করে ঘুমিয়ে পড়বো। রুমে গিয়ে ভাইয়ার হাতে কফির মগ ধরিয়ে আমি বিছানায় ধুম করে শুয়ে পড়লাম। আমি শুতেই ভাইয়া চিৎকার করে উঠল, ওই তোকে কি আমি শুতে বলছি না?
আমার ঘুম পেয়েছে, আমাকে আমি ঘুমাবো। এখানে তোর বলা না বলার কি আছে? এবার নিজের রুমে গিয়ে শান্তিতে কফি খা আর আমাকেও শান্তিতে ঘুমাতে দে। আমার শান্তি কেড়ে নিয়ে অশান্তিতে রেখে তুই শান্তিতে ঘুমাবি, এটা ভাবলি কি করে? তোর শাস্তি তো এখনো বাকি আছে, আগে দেনা পাওনা মিটিয়ে নেই, তারপর রুমে যাব। এখনো বাকি আছে? আমি আরও ভাবলাম শেষ। মুখ কালো করে, শাস্তি শুরুর আগে শেষ ভেবে নিলি? সত্যি তুই একটা বোকা। আমার গার্লফ্রেন্ড ভাগিয়ে তুই এত সহজে ছাড়া পেয়ে যাবি ভেবেছিস? পাটা খুব ব্যথা করছে, পা টিপে দে তো। ভাইয়া দেখ, কাল খুব সকালে আমার ক্লাস আছে, এখন যদি না ঘুমাই তাহলে সকালে উঠবো কি করে বল? বিশ্বাস কর, আমি তো তোর ভালোর জন্য এটা করেছি। মিথ্যা বাহানা বন্ধ কর। আমার ভালো তুই চিন্তা করিস? ওয়াও গ্রেট, তাহলে আমার ভালোর জন্য ভালো করে আমার পা টিপ। ভাইয়া আমার ঘুম পাচ্ছে, প্লিজ আমায় একটু দয়া করো। তুই জানিস না আমার শরীরে তোর জন্য দয়া মায়া নাই। চুপচাপ পা টিপ, আর যদি দেরি করিস তাহলে এক ঘন্টা বেশি টিপতে হবে, কি রাজি? টানা দুই ঘন্টা ধরে রোদ ভাইয়ার পা টিপছি তো টিপছি, কিছুতেই নিস্তার নেই। এভাবে নয় ওভাবে, ওভাবে নয় সেভাবে বলে বলে আমার হাড় মাস জ্বালিয়ে খাচ্ছে কুমির ছানা। আমার আরামের ঘুম হারাম করে এখন কি সুন্দর করে ঘুমাচ্ছে দেখ। আমার ভাবনায় ছেদ ঘটিয়ে আবারও কুমির ছানা বলল, ওই ভালো করে টিপ, একটু ঘুমাতে দিলি না। আমার খুব ঘুম পাচ্ছে, এবার একটু শান্তিতে ঘুমাতে দে। রাগ এখন চরম আকারে পৌঁছালো। ততক্ষণ এতক্ষণ ধরে পা টিপছি তা হচ্ছে না, ঠিক আছে। কিরে, তোর হাতের জোর দেখছি বেড়ে গেছে, এভাবে পা টিপলে কখন ঘুমিয়ে যেতাম। তাই নাকি? তাহলে এখন ভালোভাবে ঘুমা। আমি তো জানি কুত্তার পেটে ঘি ভাত হজম হয় না। ও মা গো বলে এক লাফ দিয়ে উঠে বসলো রোদ ভাইয়া, আর আমি ভাইয়ার এই অবস্থা হাসছি। এই তুই হাতুড়ি দিয়ে কি করছিস? কেন পা টিপছি? তুই তো বললি তোর খুব ভালো লাগছে। তোকে আমি বলতে ভ্যা ভ্যা করে কেঁদে দিলাম আমি। আমার কান্না গতি বাড়তেই লাগলো আর ভাইয়া ভ্যাবা চেকে খেয়ে গেল। আমি যে এমন কিছু করতে পারি হয়তো ভাবতে পারিনি। আমি কান্নার শব্দে আর একটু বাড়াতে যাব, তখনই আমার মুখ চেপে ধরলো আর আমি চোখ পিটপিট করে ভাইয়ার দিকে তাকাচ্ছি। ওই কাঁদছিস কেন? কান্না থামা, ধমক দিয়ে। এই কাকের ডাক আমার কানের মাথা খেয়ে নিল। হাতুড়ি দিয়ে আমার পায়ের বারোটা বাজিয়ে কান্না করছিস তুই, জাস্ট অসাধারণ। আমি চোখ দিয়ে মুখের দিকে ইশারা করলাম। রোদ ভাইয়া মুখ থেকে হাত সরিয়ে দিল। বল কি হয়েছে? একটা হৃদয়হীন পাষাণ তুই। আমি যে সারা রাত ধরে একবারও ঘুমাতে পারিনি সে খেয়াল কি তোর আছে? তুই জানিস না রাতে না ঘুমালে আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়, আর তুই আমাকে সারা রাত ধরে টর্চার করেছিস বলেই কিল ঘুষি মারতে লাগলাম।
ফুপ্পিকে কিছু বলি না বলে তোর অত্যাচার দিন দিন বেড়ে যাচ্ছে। দাঁড়া, আমি এখন ফুপির কাছে নালিশ করব। ওই ডাইনি, এবার থাম, শুধু কাঁদতেই জানিস। নে তুই ঘুমিয়ে পড়, আমি তোকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। তবুও ফুফু ফুফিভক্ত মেয়ে ন্যাকা কান্না বন্ধ কর, সত্যি। হুম, নয়তো মিথ্যা বলতে যাবো কেন? কথাটা শেষ করার আগে ধুম করে বিছানায় শুয়ে পড়লো আমি। আহা কি আনন্দ, এইটুকু কষ্টের বদলে এত বড় প্রতিদান ভাবতেই আনন্দে লাফালাফি করতে ইচ্ছে করছে। রোদ ভাইয়া আমার মাথায় বিলি কেটে ঘুম পাড়াচ্ছে আমাকে, আট আমি দু চোখ ভরে দেখছি রোদকে। আচ্ছা, আমাকে যতই জ্বালাক না কেন তবুও আমার ভালো মন্দের খবর রাখে, আদর করে খাইয়ে দেয়, আমার সব ইচ্ছার দাম দেয়, তাহলে আমাকে ভালো কেন বাসতে পারে না? দেখতেও তো আমি খারাপ নই যে কেউ একসাথে দেখলে বলে মেড ফর ইচ আদার। তাহলে এইসব প্রশ্নের সঠিক কোনো উত্তর নেই আমার কাছে। পরের দিন সকালে আবার কাঠফাটা রোদে দাঁড়িয়ে রিক্সার জন্য ওয়েট করছি লাবিবা, কিন্তু রাস্তায় রিক্সার ছিটেফোঁটাও নেই। একরাশ বিরক্তি নিয়ে দাঁড়িয়ে আছে সে। হঠাৎ তার সামনে এসে একটা গাড়ি থামলো। সে ভ্রুকুঁচকে একবার গাড়িটার দিকে তাকালো, কিন্তু গাড়ির কালো গ্লাস তোলা বিদায় কিছুই দেখতে পেল না। তাই রিক্সা খোঁজায় মনোনিবেশ করলো। কিন্তু পরক্ষণে কিছুটা পরিচিত কারোর গলার স্বর শুনে আবারও গাড়ির দিকে তাকালো। আরে ইনি কালকের সেই লোকটা, এখানে কি করছে? এই যে মিস, চলুন আপনাকে পৌঁছে দেই। না, লাগবে না, আমি রিক্সা নিয়ে চলে যাব। এখনও বিশ্বাস করতে পারছেন না? উঠে আসুন, এখানে রিক্সা পাওয়া দুষ্কর। আর কথা না বাড়িয়ে উঠে পড়লাম। গাড়িতে উঠে সিট বেল্ট পরে বসে পড়লাম। এই জায়গা থেকে রিক্সা পাওয়া খুব টাফ, সেটা আমি নিজেও জানি, কিন্তু উপায় নাই, তাই বাধ্য হয়ে দাঁড়িয়ে থাকতে হয়। হুম, তুমি কিছু না মনে না করলে আমি তোমাকে প্রতিদিন ড্রপ করতে পারবো, কারণ আমি প্রতিদিন এদিক দিয়েই ভার্সিটি যাই আর ওখান থেকেই অফিস। না, আপনি কেন আমাকে? তাতে কি, এখানে দাঁড়িয়ে হ্যারাস হওয়ার চেয়ে এটাই কি ভালো নয়? ওনার কথার পিঠে কিছু বলতে পারলাম না, কারণ উনি তো ঠিকই বলছেন, কিন্তু আমি এমন মেয়ে যে এখনও ওনার নামই জানি না। এই দেখো, কাল থেকে বকবক করছি, কিন্তু এখন অবধি কেউ কারো নামই জানি না। আচ্ছা, তোমার নাম কি? লাবিবা ইসলাম। লাবিবা, খুব সুন্দর নাম তো। আমি রিত চৌধুরী, স্টাডির পাশাপাশি বাবার বিজনেস সামলাই। ওহ, রোদ রিত চৌধুরীর নাম শুনেছি, ইয়াং বিজনেসম্যানের মধ্যে সবচেয়ে সফলতম একজন বিজনেসম্যান তিনি, যার জন্য মেয়েরা পাগল প্রায়। আজকে হোয়াইট শার্ট পরে উপরে দুটো বোতাম খোলা, হাতে ফোল্ড করা, এক দৃষ্টিতে সামনে তাকিয়ে গাড়ি চালাচ্ছেন। দেখতে কি হ্যান্ডসাম লাগছে, এর জন্য মেয়েরা পাগল থাকবে, এটা অস্বাভাবিক কিছু নয়। আমিও একক দৃষ্টিতে তাকিয়ে আছি ওনার দিকে। সামনের দিকে তাকিয়ে বললেন, আমার দিকে এভাবে তাকিও না, প্রেমে পড়ে যাবা।
ওনার কথায় হুঁশ ফিরল আমার। দ্রুত চোখ সরিয়ে জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে নিজের লজ্জা ঢাকায় ব্যস্ত আমি। কেমন হ্যাংলার মতো তাকিয়েছিলাম, উনি কি ভাবলেন কে জানে। তুমি কথাটা কি সিরিয়াসলি নিচ্ছ নাকি? আমি কিন্তু সিরিয়াসলি বলিনি, জাস্ট এ ফ্যান। হুম। উনি আমাকে কলেজ নামিয়ে নিজের ভার্সিটি চলে গেলেন। গেটের কাছে গিয়ে রোদের সাথে দেখা হয়ে গেল, সাথে রোদ ভাইয়াও আছে। ওনাদের সাথে কথা বলে দুজনেই ক্লাস চলে গেলাম। আড্ডা হাসি গানে কেটে গেল তিনটা। রোজকে বিদায় জানিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম আমি। আর রোজ তার ক্রাশের জন্য অপেক্ষা করছে। মাঝে মাঝে রোজকে খুব হিংসা হয়, মেয়েটা কত ভাগ্যবান, রোদ ভাইয়ের মতো একজনকে পেয়েছে। যদিও এখনও তিনি তার ভালোবাসা স্বীকার করেননি, তবুও আমি শিওর একদিন না একদিন ঠিক কাছে টেনে নেবেন রোজকে। এত কেয়ারের মধ্যে ভালোবাসা থাকবে না এটা মানা যায় না, চলবে। এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।